সামঞ্জস্য করে আপনাকে চলতে হবে, তাহলে সংসার থাকবে ঠিক, নচেত নয়। এই জন্য আল্লাহ বলছেন, আমার নিদর্শন যতগুলো আছে তার মধ্যে এটা একটা নিদর্শন যে আমি স্বামী স্ত্রীকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি এবং একের প্রতি অপরের আমি ভালোবাসা সৃষ্টি করেছি, মহব্বত দিয়েছি, যাতে করে তোমরা একে অপরের প্রতি প্রশান্তি লাভ করতে পারো। তাহলে আপনি চলুন, তাহলে আপনি চলুন, যে আপনাকে আমি একটা কথা বলি, যে ইতিহাসগুলো না আপনি খোলেন। হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলছেন, দেখেন স্বামী স্ত্রীর ভালোবাসাটা কি করে বাড়বে বা কি করে থাকবে, এই জ্ঞানটা আমি আপনাকে আজকে এই বিষয়ে দিতে চাচ্ছি, যদিও আপনাদের এই কথাগুলি জানা। তো আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলছেন যে আমি যখন আমার কোরআন তেলাওয়াত করার মনে হয়, তখন উনি বলছেন যে আমি আমার মাথাটাকে আমার বিবির জাঙের ওপরে রেখে দিলাম। আমার যখন কোরআন তেলাওয়াতটাকে মন জাগে, তখন আমি আমার মাথাটাকে আমি আমার বিবির উরুরানে রেখে দিলাম, আর রেখে দিয়ে আমি কোরআন তেলাওয়াত করি। কোরআনের যেই কোনো সূরা থেকে আমি আয়াতগুলিকে পড়তে আরম্ভ করে দিই, যতগুলিন আয়াত আছে বা যতটা আমার মন চাই, আমি আবু মুসা আশারি মাথাটাকে বিবির উরুরানে রাখলাম আর রেখে আমি কোরআনটাকে পড়তে আরম্ভ করে দিলাম। তো আমার বিবিটা আমার যেন বিবিটা আমার পার্শ্বে আছেন আর মাথাটা যে তার উরুরানে আছে, তাতে বিবি আমার মাথাতে হাত বুলাই। তো এতে আমার কি হয় যে স্বামী আমার উরুরানে মাথা রেখে কোরআন তেলাওয়াত করে, তাতে আমার মনটা ভরে যায়, আমার মনটা ভরে যায়, আমার এতটা খুশিতে আনন্দতে আমার মনটা যেন উল্লাস হয়ে যায় যে হায় রে আল্লাহ, আমার স্বামী আমার উরুরানে মাথা রেখে কোরআন তেলাওয়াত করতেছে। বুঝতে পারলেন? উরুরানে মাথা রেখে, ব্যাগটা রেখে দাও তাহলে। তো উরুরানে মাথা রেখে কি বলছেন আবু মুসা আশআরী যে আমি কোরআন তেলাওয়াত করছি। তো বিবি বলছেন যে আমার মহব্বত বাড়ছে, ভালো ভালো লাগছে, কত আমাকে আনন্দ লাগছে। তো এখন যদি আপনাকে বলি, মাঠ থেকে নিজের স্বামীটা এসছে, হয়তো ধানের আপনার কোনো কাজ করে, গম চাষ হচ্ছে, গম কেটে ছেটে এসছে বা আর কিছু করেছে, কোনো কাজে জড়িত আছে, এসে পাটাকে শার্ট করেছে, বলছে একটু তেল করে মানে এ করে ঠান্ডার সময় একটু মালিশ করে দাও। হালকা করে যদি মাথাটা স্বামী তার বিবির কোনো অংশতে রেখেছে, তো 2 মিনিট হয়নি তখন বলছে, জানো তোমার হাত, তোমার অভ্যেস গেল না, হাত পাকে ঝিনঝিনি ধরিয়ে দিছে।
তা আপনি আমাকে কথাটা বলুন যে যদি এই জবাবটা ওই নারীটার আসে তো মহব্বত বাড়বে না আপনার কমে যাবে? কমে যাবে। কেন? যে এটা হলো তোমার স্বামী, স্বামী আপনারও টিপস আসছে, আপনাকে আমি ছেড়ে দিইনি। তো এই কথাতেই মহব্বত আছে, ভালোবাসা আছে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কি বললেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আমার নিদর্শন সমূহের মধ্যে এটা একটা নিদর্শন যে আমি তোমাদেরকে অর্থাৎ স্বামী এবং স্ত্রীকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি এবং একের প্রতি অপরের মহব্বত সৃষ্টি করেছি, ভালোবাসা দিয়েছি, যাতে করে তোমরা একে অপরের প্রতি প্রশান্তি লাভ করতে পারো। ভালোবাসা, মোহাম্মদ সেলিম, বাড়ি চলে যাচ্ছ নাকি? ব্যাগটা রেখে যাও। হ্যাঁ, আচ্ছা, তো হ্যাঁ, এবার আপনাকে বলছি যে এইদিকে খেয়াল করবেন, তাহলে ভালোবাসা কি করে? আমি আপনাকে বলছি কি করে ভালোবাসাটা। এখন আপনাকে বলছি, নিজের স্বামীটা যেমন বললো জালসাতে যাবে তো চুপচাপ মাওলানাদের বক্তব্য শুনবে, মেলাতে ঘুরবে না, তাহলে তো এই কথাটার অস্বীকার না করলেই তো মহব্বতটা বাড়বে। তো আমি আপনাকে বলছি কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলছেন যে যখন আমি বাড়িতে প্রবেশ করি, একটা নতুন পোশাক আমার গায়ে আছে, আমি যখন বাড়িতে প্রবেশ করলাম সুন্দর একটা জামা আমার গায়ে আছে, কিংবা আমার পরনে লুঙ্গি আছে, কিংবা আমার প্যান্ট আছে, পায়জামা আছে, কোন একটা ভালো আমার পরনে একটা কাপড় আছে, গায়ে আমার জুব্বা আছে বা আর কিছু আছে। এই সুন্দর পোশাকটা দেখে আমি আমার কি করলাম, বিবির সামনে দাঁড়িয়ে গেলাম। বিবি দেখছে যে এই স্বামীটা আমার জন্যই একটা নতুন পোশাক পরেছে। তেমনি রাসূল বলছেন যে তোমার স্বামীটা বাইরে থেকে আসতে গেলে তুমি ঘুমুর কেটে বসে যেও না। রাসূল বলছেন যে কি করো এরে বিবি, তুমি সুন্দর করে তোমার স্বামীর সামনে তোমার চেহারাটাকে তুমি ভাসিয়ে দাও। তুমি যদি কি করো, তোমার গায়ের চাদরটাকে সরিয়ে, তোমার বক্ষ দেশের গায়ের তোমার বক্ষ দেশের চাদরটাকে সরিয়ে, আঁচলটাকে সরিয়ে সুন্দর করে আপনার সিথাটাকে ফাটিয়ে তেল চিরনি করে চাক চিকন হয়ে যদি তোমার স্বামীর সামনে বসে থাকো, তো স্বামী যেমন তোমাকে নতুন পোশাক দিয়ে মহব্বতটা বাড়িয়ে দেয়, তো তুমি যখন তোমার গায়ের চাদরটা খুলে তোমার স্বামীটা বাইরে থেকে এসেছে, আর বাইরে থেকে আসার পরে তোমার স্বামী যখন তোমাকে আনন্দ দেয় কি সে, তো তুমি তার পোশাকে তোমার মনটা ভরে যায়। তেমনি নবীজি বলছেন তুমিও তোমার কি করো, গায়ের চাদরটাকে সরিয়ে দিয়ে তার সামনে তুমি ওপেন হয়ে যাও, আনলিমিটেড হয়ে যাও। কেননা স্বামী আর বিবি এটা 4GB 5GB unlimited, কোনো সমস্যা নাই। কাজেই আল্লাহ পাক রাসূল বলছেন ইবনে আব্বাস নিজেই বলছেন যে আমি আমার বিবির ভালোবাসাটাকে দেওয়ার জন্য, মহব্বতটাকে দেওয়ার জন্য আমি নতুন পোশাকটাকে মেলাতে ঘুরে আমি বেড়াই না রে, আমি নিজে সুন্দর একটা পোশাককে পরিধান করেছি, তো আমি মেলাতে ঘোরার জন্য নয়, আমি করণদিঘি, আমি থানাতে কোনো একটা টাউন বাজারে নয়, রাসাকুয়ার হাট নয়, আপনার যেন আপনার বিকড়ের হাটে নয়, আমি কোনখানে ঘুরি, তো আমি আমার পোশাকটাকে পরিধান করি একমাত্র বিবির মহব্বতটাকে বাড়ানোর জন্য। যখন আমি আমার নতুন পোশাককে পরে আমি বিবির সামনে ভেসে যাই, তখন আমার বিবি আমাকে দ্বিগুণ ভালোবাসাটা দিয়ে দেয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই কাজটা করতে পারবেন তো? বলেন ইনশাআল্লাহ। এটা খুব ভারী কাজ নয় গো, বলেন ইনশাআল্লাহ পারবো। কথা কেন বলছেন না জি? কোন আজকাল কাজ করে দিয়েছে আপনার? ইবনে আব্বাস বলছেন, এটা আমি দেখছি যে আমার বিবির মহব্বত ভালোবাসা বেড়ে যাচ্ছে। তা আপনাকে সেটা করতে হবে, ওই মেলাতে ঘোরার জন্য নয়। হ্যাঁ, তো এবার আপনাকে বলছি যে আপনি বাজার গিয়েছেন, রাসাকুয়ার হাট গিয়েছেন, আপনি কোথায় গিয়েছেন? আপনি বিকড়ের হাট গিয়েছেন, দিয়ে কি করলেন? সুন্দর একটা আপনি আপনার জন্য কি প্যান্ট নিলেন, গায়ের একটা সুন্দর পোশাক নিলেন, সুন্দর দেখে ঠান্ডার দিনে একটা জ্যাকেট নিলেন। রাসূল বলছেন যে অন্তত তোমার বিবির জন্য কি করো, একটা ব্লাউজকে নিয়ে নাও, একটা সায়াকে নিয়ে নাও। তোমার বিবি যদি আল্লাহওয়ালি হয়, তোমার বিবি যদি উত্তমা নারী হয়, তাহলে তোমার জন্য দুটা নিয়েছো নতুন পোশাক, তোমার বিবির জন্য যখন একটা পোশাক নিবে আর যখন তার সামনে দেখাবে, তো তোমার বিবি যদি ধৈর্যশীলা নারী হয় তাহলে বলবে যে আমার স্বামী দুটা নিয়েছে তো ঠিক আছে, কিন্তু আমার জন্য তো একটা নিয়েছি, এতেই আলহামদুলিল্লাহ। তো যখন আপনার জন্য দুটাকে নিবেন, তিনটাকে নিবেন, অন্তত বিবির জন্য হালকা দামের হতে গেল তার কুছাতে এনে ফেলে দাও। যখনই তুমি ফেলবে তো হাদিসে বলছেন যে স্বামী আর স্ত্রীর মহব্বতটা বেড়ে যাবে, ভালোবাসাটা বেড়ে যাবে, এত কোনো আর সংসারে ঝামেলা আসবে না, সমস্যা আসবে না। জি, রসুলের হাদিস আপনাকে বলছি। কেন? কেনর মানে হলে এই যে মাঠ থেকে এসেছে, বলছে শোনো, আমাকে অতি সকালে এই জালসা তো শুনছি, তুমি জালসা শুনতে যাবে, যাও। সকাল যখন 9টা হবে, 9টার আগে আগে আমাকে খাবার তোমাকে তৈরি করে দিতে হবে, খাবার খেয়ে যাব, আবার এসে আমি খাবো, আর যদি খেতে না পাও তো এসে আমি খাবো। তো বলছে ঠিক আছে। তো ও কি করেছে, নিজের স্বামীটা এই কথাটার আদেশ করেছে। যদি সত্যি আল্লাহওয়ালি একজন ভালো উত্তমা নারী, একটা চরিত্র বানের নারী হয়, তাহলে জেনে নিতে হবে যে আপনার কথার অস্বীকার হবে না, স্বামী ও বিবির কথার অস্বীকার হবে না। ভালোবাসা মহব্বত কেমন আপনাকে আমি বুঝাচ্ছি, খুব কান খুলে শুনবেন। কি কথা ভাইজান আমার?